হ্যালো এভরিওয়ান, Ashimar Kitchen আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একদম পারফেক্ট তালের বড়ার recipe নিয়ে। কালকে জন্মাষ্টমী, তাই এই জন্মাষ্টমী শুভ দিনে আপনারা কিভাবে ঘরেতেই সুন্দর একদম স্বল্প উপকরণে গোপালদেবকে আপনারা তালের বড়া বানিয়ে দিতে পারবেন সেই recipe নিয়েই আজকে আমি হাজির হয়েছি। আমি এখানে এক কাপ মতো তালের পাল্প নিয়ে নিলাম। আমি কাপের মাপ করে আজকে আপনাদের দেখাচ্ছি। নিয়ে নিলাম হাফ কাপ মতো সুজি, আর দিয়ে দিলাম হাফ কাপের একটু কম ময়দা, আর দিয়ে দিলাম এক কাপ মতো নারকেল কোড়া আর হাফ কাপ মতো চিনির গুঁড়ো। এই সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিলাম, যাতে করে তালের মধ্যে সুজি, ময়দা, চিনির গুঁড়ো আর নারকেল কোড়া সব একসাথে সুন্দরভাবে মিশে যায়। ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে এইভাবে আমি খানিকক্ষণ এটাকে মাখিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাকেও এই তালের মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম চামচের সাহায্যে। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। তারপরে সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিলাম, যাতে করে এটা সুন্দরভাবে ফেটানো যায় সেই কারণে। আর এই ব্যাটারটা যতখানি ভালোভাবে আপনারা ফেটাতে পারবেন, এই বড়াও কিন্তু ততখানি সুন্দর ফ্লাফি আর বাইরেটা কিন্তু মুচমুচে হবে। এবার খুব ভালো করে সমস্ত উপকরণগুলো তাই আমি ফেটিয়ে নিলাম। শুধু আমাদের একটা কথা মনে রাখতে হবে, যখন তালের পাল্প বার করতে হবে তখন যেন কোনো জলের ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তালটা মিষ্টি থাকবে, সেখানে তেতো ভাবটা থাকবে না। তো ঘরেতে এই পরিমাণ আর এই পরিমাপে যদি আপনারা তালের বড়া বানান তাহলে কিন্তু খুব সুন্দর হবে সেই তালের বড়া খেতে। আর যেহেতু আজকে আমি জন্মাষ্টমীর জন্য বানাচ্ছি এই তালের বড়া রেসিপিটা, তার জন্য আমি কিন্তু সুজির ব্যবহার করেছি। আপনারা চাইলে সুজির জায়গায় চালের গুঁড়োরও ব্যবহার করতে পারেন, তবে সেখানে আতপ চালের গুঁড়ো অথবা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলে ভালো হয়, কারণ গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ থাকে আর তাতে তালের বড়ার মধ্যে একটা সুন্দর গন্ধ ঢুকে যায়। এরপর এরকম করে minute দশেক এরকমভাবে ফেটিয়ে আমি এটাকে খানিকক্ষণ রেখে দিলাম রেস্টে। রেস্টে রাখলাম এই কারণে যাতে করে সুজিটা ফুলে ওঠে আর তাতে করে বড়াটাও খুব সুন্দর হয়, ভেতর থেকে নরম থাকে সেই কারণে। তারপরে আর minute পাঁচেক এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে আমি এটা আবার কড়াই একটা বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম আর এইভাবে বড়ার অংশগুলো ছাড়তে থাকলাম গরম তেলের মধ্যে। তবে তেলটা যেন খুব বেশি গরম না হয়, মিডিয়াম গরম থাকলেই চলবে। এরপর আস্তে আস্তে বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা বেশি গরম হলে বড়া দেওয়া মাত্রই বড়াগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই মিডিয়াম গরম হলেই বড়াগুলো ভাজলে বড়াগুলো কিন্তু বাইরে থেকে খুব ক্রিপসি আর ভেতরটা কিন্তু সুন্দর থাকবে। এবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে যতক্ষণ না একটা পিঠ ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু উল্টোবেন না, তাহলে কিন্তু কড়াই গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার এই তালের বড়ার recipe আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ Like, Share R Comments করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন recipe দিলে সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। এইভাবে হালকা রং ধরলে বুঝতে হবে যে তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে তারপরে নাড়াচাড়া করে একটা চালনির সাহায্যে আমি এগুলোকে তুলে নিলাম প্লেটের মধ্যে। আমি আজকে এক কাপ মাপের পরিমাণে এইটা দেখালাম। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে করেন তাহলে মাপটা কিন্তু সেক্ষেত্রে বাড়িয়ে দেবেন, কারণ যেরকম মাপ আছে ঠিক সেই রকমভাবেই ডবল করে দেবেন, তাহলে কিন্তু সুন্দর তালের বড়া আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাই বাজার থেকে নয়, এবার বাড়িতেই আপনারা বানিয়ে নিন এই সহজ এই সুন্দর ক্রিপসি তালের বড়া। এরপরে আরও এক প্রস্থ আমি এরমভাবে তালের বড়ার অংশগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর সুন্দরভাবে সেগুলো কিন্তু ভেজে তুলে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর তালের বড়া হয়েছে। আবার নতুন recipe নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।